বলিউডে এখন তোলপাড়। শাহরুখ খান ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডে এমন এক পোশাকে হাজির হয়েছেন যা হুবহু মিলে গেছে শাকিব খানের বরবাদ সিনেমার লুকের সঙ্গে। কালো স্যুটের সাথে সাদা রঙের স্ট্রিপ, স্টাইলিশ চুল আর চোখে সানগ্লাস, একদম শাকিব স্টাইল। ফ্যানরা সঙ্গে সঙ্গেই তুলনা শুরু করে দিয়েছেন, এটা তো বরবাদ সিনেমার শাকিব খানের শার্টের স্টাইল। এই নিয়ে দুই ভক্তদের মাঝে শুরু হয়েছে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ঝড়। কেউ লিখছেন শাহরুখ কপি করলেন শাকিবকে, কেউ বলছেন বরবাদ লুক এখন বলিউডে ট্রেন্ড। দুই দেশের ভক্তদের মধ্যে শুরু হয়েছে মজার লড়াই, কে বেশি স্টাইলিশ, শাহরুখ না শাকিব? তবে একটা জিনিস স্পষ্ট, ঢালিউডের স্টাইল এখন বলিউডের রেড কার্পেটেও আলো ছড়াচ্ছে। শাকিব খানের ফ্যাশন এখন শুধু বাংলাদেশ নয়, পৌঁছে গেছে আন্তর্জাতিক মঞ্চেও।